না, মোরগের বাচ্চা বেশি, মোরগের বাচ্চা বেশি হয়েছে।
হুম।
অসুর ভাই এলো না?
না, নাই, শুধু ভালো।
আমরা কাকার লগে দেওয়া হয়েছিল।
কান্দা কিনে লাগে।
হুম।
হ্যাঁ, পিস সাহেব কালকে দেওয়া হয়েছিল, আজকে দেওয়া হয়েছিল।
কি কয়, কিছু কয়?
না, পিস সাহেব যাওয়ার সময় কয়, জাহাঙ্গীর ছুটি কিন্তু থা পারবি না, ওই ভিতরে বাড়ি ঘর খালি, ঈদের দিন তো ঈদ করে তারপর দিন এইটা আসিস, সকালে না বিকেল আসিস, যদি সকালে আসিস বিকেল আসিস। আপনি মনে করেন এই যে তো আমার সুযোগ যায় বিশ্বাস কর। আমাকে কাকা আপনার কথায় তো যাওয়া যাবে না কাকা। কাকে আমাকে ওরে বাপরে বাপ, তাহলে তো ম্যাডাম মেরে নেব। ম্যাডাম কইছে তোমার ছাল আমি আমার কাছে তুমি ছুটি নিবা, কাছে তাহলে কয়ে যা কয়ে যা। ম্যাডাম ফোন দিয়ে গেলাম, ম্যাডাম কয়দিন থাও? তুমি কয়দিন থাকো? ম্যাডাম 5-6 দিন। কয় একটু বেশি হয়ে গেলাম। ম্যাডাম সমস্যা নাই তো, দুলাল ভাই আছে কাছে, ঠিক আছে। এলা গেছি আর জাকির কাল আর ফোন টোন দিইনি। ঈদের পরের দিন তারপরের দিন ফোন দিই, কিরে বেড়া তুই আসিস না হেন আমার? আমি কাকা ম্যাডাম তো ছুটি দিয়েছে আমার 6 দিন। আমি আমার 6 দিন ছুটি দিয়েছে কাকা। তাহলে ছুটি দিয়ে থাকতে আর কি। হ্যাঁ, তোমার ওষুধ তোরা এখন দেওয়া লাগে আমি জানি।